নমস্কার প্রিয় বন্ধুরা, আজ সাতাশে ডিসেম্বর শনিবার, শনি গ্রহের দিন। শনিবার মানেই শুধু কিন্তু কষ্ট নয়, শনিবার মানে পরীক্ষা, শনিবার মানেই সতর্কতা, আর শনিবার মানেই ভবিষ্যতের জন্য নিজেকে শক্ত করে নেওয়ার সুযোগ। আজকের এই ভিডিওটা বিশেষ করে এই নামে জাতক ও জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ গ্রহ এমন কিছু অবস্থান তৈরি করেছে যার প্রভাবে কিছু বিপদ আসতে পারে, কিছু ভুল হলে ক্ষতি হতে পারে, আবার সঠিক পথে থাকলে এই বিপদই আপনাকে আরও শক্ত মানুষ বানাতে পারে। আজ আমি জানাবো আজ কোন গ্রহগুলি বা কোন বিপদগুলি আপনার জন্য অপেক্ষা করছে এবং গ্রহের অবস্থান কি বলছে, কি করলে নিজেকে রক্ষা করবেন এবং কি করা একদমই উচিত নয়, আর দিনের শেষে কোন আশাটা আপনাকে বাঁচিয়ে রাখবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের কথাগুলো আজ অনেকের জীবনেই খুবই দরকার। তাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো এই সাতাশে ডিসেম্বর গ্রহের অবস্থান মনোযোগ সহকারে শুনবেন। আজ শনিবার, তাই আজকের প্রধান গ্রহ হলো শনি। শনির কাজ একটাই, ভুল ধরিয়ে দেওয়া, অহংকার ভাঙা আর মানুষকে বাস্তবের মুখোমুখি দাঁড় করানো। শনি হচ্ছে আজকে সব থেকে শক্তিশালী। শনি আজ কর্ম, ধৈর্য ও শাস্তির ঘরে সক্রিয়। এর প্রভাবে পুরনো ভুল সামনে আসতে পারে। দায়িত্ব এড়াতে চাইলে কিন্তু চাপ বাড়বে। এছাড়াও কাজের ফল দেরিতে হলেও নিশ্চিত হবে। শনি আজ বলছে যেটা এড়িয়ে যাচ্ছিলে আজ সেটার মুখোমুখি হও। এছাড়াও চন্দ্র আজ একটু দুর্বল অবস্থানে রয়েছে, এর প্রভাবে মন ভারী লাগতে পারে, একাকিত্ব বাড়তে পারে, ছোট কষ্ট বা ছোট কথায় কষ্ট পেতে পারেন। আজ মনের ওপর সব থেকে বেশি বড় চাপ পড়বে। আর সূর্য আজ আত্মসম্মানের ঘরে, এর প্রভাবে নিজের অবস্থান নিয়ে প্রশ্ন উঠবে, সম্মান নিয়ে ভাবনা এবং ইগো হার্ট হতে পারে। আজ অপমান বা অবহেলা মনের বা মনকে গভীরভাবে আঘাত দিতে পারে।
মঙ্গল আজ উত্তেজনা বাড়ছে, ফলে এর প্রভাবে রাগ বেড়ে যেতে পারে, ঝগড়ার সম্ভাবনা খুবই বেশি। এছাড়াও তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। আজ মঙ্গল বা আজ মঙ্গল বলছে রাগ সামলাতে না পারলে বিপদ, তাই সাবধান। এবার বলবো আজকে এস নামের জাতক জাতিকাদের জীবনে কি কি বিপদ অপেক্ষা করছে, মনোযোগ সহকারে শুনবেন। শনিবার মানেই শনির পরীক্ষা নয়। আজকের বিপদ হঠাৎ বড় কিছু নয়, কিন্তু ছোট ভুল থেকেই বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাই প্রথমত রাগ ও আবেগ থেকেই বড় ক্ষতির বিপদ লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর। আজ আপনার ভেতরের রাগ স্বাভাবিকের চেয়ে বেশি সক্রিয় থাকবে। ছোট কথায় রেগে যাওয়া, কাউকে কটু কথা বলা, পরে বুঝে আফসোস করা। আজ মুখ থেকে বেরোনো একটাই কথা বা একটা কথাই একটা সম্পর্ক ভেঙে দিতে পারে। তাই আজ রাগ এলে চুপ থাকুন, কারণ আজ বলা কথা সহজে ফিরিয়ে নেওয়া যাবে না। এছাড়া ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিপদ হতে পারে, তাই সাবধানে থাকা খুবই দরকার আজকে। শনিবার দিনে তাড়াহুড়ো মানেই ক্ষতি। হঠাৎ চাকরি ছাড়ার ভাব, সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত বা কারোর প্ররোচনে কিছু করা একদমই উচিত নয়। আজ সিদ্ধান্ত নিলে সেটা দীর্ঘদিনের বোঝা হয়ে দাঁড়াতে পারে। এছাড়া মানসিক একাকিত্ব ও ডিপ্রেশনে বিপদ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ মনে হতে পারে আমি একা, আমাকে কেউ বোঝে না, নিজের ভেতরে বা নিজেকে ভেতরে ভেতরে গুটিয়ে যাওয়া বা গুড়িয়ে যাওয়া, কারোর সাথে কথা না বলা, পুরনো কষ্ট ঘাটাঘাটি করা। আজ একা থাকলে মন আরও ভারী হয়ে যাবে। এছাড়াও টাকা ও কাজ নিয়ে চাপে হতে পারে বা এদিক থেকেও বিপদ হতে পারে। শনির অর্থের দিক থেকে সাবধানতার দিন। ধার দেওয়া, হঠাৎ বড় খরচ, ঝুঁকিপূর্ণ লেনদেন। আজ টাকা পেলে বা গেলে ফিরে আসার সম্ভাবনা খুবই কম বা সময় বেশি লাগবে। এছাড়া শরীর ও মানসিক ক্লান্তির দিক থেকে বিপদ লক্ষ্য করা যাচ্ছে। মাথা ব্যথা, ঘুম কম হওয়া, অস্থিরতা। আজ শরীরে ক্লান্ত হলে বা ক্লান্ত লাগলে মনও দুর্বল হয়ে পড়বে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। এবার বলবো আজকের দিনে কি করা একদমই উচিত নয়, মনোযোগ সহকারে শুনবেন। রাগের মাথায় কথা বলা একদমই উচিত নয়। পুরনো কষ্ট খুঁচিয়ে তোলাও একদমই উচিত নয়। বড় টাকা লেনদেন করা একদমই উচিত নয়। অহংকার দেখানো উচিত নয়। নিজেকে একদম একা করে দেওয়াও একদম উচিত নয়। আজ এই ভুলগুলি ভবিষ্যতে ক্ষতির কারণ হতে পারে। এবার বলবো আজ কী করা উচিত। আজ ধৈর্য ধরুন, কম কথা বলুন, কাউকে বা কাজের দিকে মন দিন, বড় সিদ্ধান্ত স্থগিত রাখুন, কারোর সাথে ঝগড়া হলে চুপ থাকুন, নিজের ভুল স্বীকার করতে ভয় পাবেন না। আজ নিজেকে বাঁচানোই সব থেকে বড় সাফল্য। এবার বলবো আজকের দিনের শুভ সময়। আজকের দিনের শুভ সময় হচ্ছে শনিবার। সময় খুবই হচ্ছে সেন্সিটিভ। ভুল সময়ে কাজ মানেই নিজের ক্ষতি নিজেই ডেকে আনা। তাই শুভ সময় মনোযোগ সহকারে শুনবেন। সকাল ছটা থেকে সাতটা তিরিশ এই সময় প্রার্থনা, শান্ত কাজ, নিজেকে সমালোচনার সময় খুবই ভালো। এই সময়ে দিন শুরু করলে দিনটা তুলনামূলকভাবে নিরাপদ যায়। এছাড়া দুপুর একটা থেকে দুটো এই সময় জরুরি কথা, কাজের পরিকল্পনা, কাগজপত্র দেখার জন্য খুবই ভালো সময়। এছাড়া সন্ধ্যা সাতটা থেকে আটটা পনেরো এই সময় মন শান্ত করা, পরিবারের সাথে থাকা, ঝগড়া মেটানোর সময় খুবই ভালো। অশুভ সময় হচ্ছে সকাল দশটা তিরিশ থেকে বারোটা তিরিশ, এই সময় ঝগড়া, ভুল কথা বা রাগ সবচেয়ে বেশি হয়। এছাড়া বিকেল তিনটে তিরিশ থেকে পাঁচটা তিরিশ এই সময় সিদ্ধান্ত, টাকার লেনদেন, ঝুঁকি সব কিছু এড়িয়ে চলুন। এছাড়াও আজকের দিনের শুভ রং হচ্ছে গাঢ় নীল, সাদা এবং হালকা ধূসর। গাঢ় নীল হচ্ছে শনির রং, নেগেটিভ এনার্জি কমায়, মানসিক স্থিরতা দেয়। আজ গাঢ় নীল আপনাকে ভুল থেকে বাঁচাতে পারে। সাদা রং হচ্ছে আজকের দিনে মন শান্ত রাখবে, রাগ কমাবে এবং আবেগ নিয়ন্ত্রণে আনবে। তাই আজ সাদা রং মনের ভার হালকা করে। অবশ্যই সাদা রং ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও হালকা ধূসর, এটা হচ্ছে বাস্তবে ভাবনা আনে, অহংকার কমায়, সিদ্ধান্তের ভারসাম্য রাখে। অবশ্যই এই রঙগুলি ব্যবহার করার আজকের দিনে চেষ্টা করবেন। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে আট, দশ এবং সতেরো। এই সংখ্যাগুলো আজ শনির সাথে যুক্ত, তাই এই সংখ্যাগুলো কিন্তু আজকের দিনের জন্য খুবই ভালো। তাই প্রিয় বন্ধুরা, এই সাতাশে ডিসেম্বর আপনাকে ভাঙতে আসেনি, আপনাকে গড়তে এসেছে। আজ যদি আপনি রাগ সামলাতে পারেন, অহংকার নামাতে পারেন আর নিজেকে দোষ না দিয়ে নিজে বোঝার চেষ্টা করেন, তাহলে আজকের দিন সফল। মনে রাখবেন, শনি শাস্তি মানুষকে শেষ করে না, শনির শিক্ষা মানুষকে অজেয় বানায়। আজ শক্ত থাকুন, শান্ত থাকুন আর বিশ্বাস রাখুন, এই কঠিন দিনটাই আগামী দিনে বা আপনাকে আগামী দিনে সবচেয়ে শক্ত মানুষ বানাবে। ভিডিওটি যদি আপনার মনে একটুও আলো জ্বালাতে পারে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কারণ আজ কারো এই কথাগুলো খুবই দরকার। নিজের যত্ন নিন, ধৈর্য রাখুন আর মনে রাখুন আপনি একা নন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনে এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।